ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। এই কালামে জিন্দা কোরআনে হাকিম হিকমতে উ লা ইয়াজাল আস্তু কদিম জামিউল ইলম ফিল কোরআনে হাকিম তাকাসুর মাফহামুর রিজালিন। বাইরা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে জানাইয়া দেয়, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানুষেরা শুনে নাও। এখানে নাস দ্বারা মুফাসসিরিন একরাম বলেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাইকা কিয়ামত পর্যন্ত যত লোক দুনিয়াতে আগমন করবে, যত মানুষ দুনিয়াতে আগমন করবে, যাদের পিছনে ইনসান নামক সাইনবোর্ড লাগানো থাকবে, তারা নাসের অন্তর্ভুক্ত, মানুষের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানুষ, ইত্তাকু রাব্বাকুম, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো। কেন ভয় করবা জানো নি? বলে আমি আল্লাহ তাআলা হলাম বড়, আমি আল্লাহ তাআলার চাইতে বড় এই দুনিয়ার জমিনে কেউ নাই, আমি আল্লাহ তাআলার চাইতে বড় এই দুনিয়ার জমিনে কেউ নাই, আমি আল্লাহ তাআলা হলাম সব চাইতে বড়। আমি আল্লাহ তাআলা যেমন বড় গো, আমি আল্লাহ তাআলার দয়া ও মায়া তত বেশি। আমি আল্লাহ তাআলা যেমন বড়, আমি আল্লাহ তাআলার আযাব ও গজব তেমন বড়। আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, বান্দা, এক নাম্বার শর্ত, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করবা। দুই নাম্বার হলো ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, এবং তোমরা কিয়ামতের বিভীষিকা জালজালাকে ভয় করো, কারণ তা বড় মারাত্মক ভয়ঙ্কর। কিয়ামতের বিভীষিকা বড় ভয়ঙ্কর। আল্লাহ তাআলা কোরআনে কারীমের অন্য আয়াতের মধ্যে জানাইয়া দেয়, ইজা জুলজিলাতিল আরযু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ। এরে আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা এই কোরআনে কারীমের এই সূরাগুলোর মধ্যে কিয়ামতের বিভীষিকা নিয়ে আলোচনা করেছেন। কিয়ামতের বিভীষিকা বড় ভয়ঙ্কর। কেমন ভয়ঙ্কর হবে আল্লাহ তাআলা বলেন, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াওমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ তাআলা বলেন কিয়ামতের বিভীষিকা ভয়ঙ্কর, কারণ ওই কিয়ামতের ময়দান যখন শুরু হয়ে যাবে মানুষগুলা এদিক সেদিক ছুটতে থাকবে, গর্ভবতী মহিলাগুলার এমনিতেই গর্ভ খালাস হয়ে যাবে, তারা বলতে পারবে না। মানুষগুলা কিয়ামতের বিভীষিকার কারণে এদিক সেদিক মাথা হেলাই দুলাই ঘুরতে থাকবে ঘুরতে থাকবে, মনে হবে যেন তারা নেশাগ্রস্ত মদ পান করেছে। আল্লাহ তাআলা বলেন না না, আসলে ওয়ামা হুম বিসুকারা, আসলে তারা মদ পান করে নাই, নেশাগ্রস্ত না, তাহলে কেনই বা এমনভাবে হেলে দুলে হাঁটতেছে, কারণটা কি? আল্লাহ তাআলা নিজেই জবাব দেয়া বলবেন ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আমি আল্লাহ তাআলার ভয়, আমি আল্লাহ তাআলার আযাব বড় ভয়ঙ্কর, আমি আল্লাহ তাআলার গজব বড় ভয়ঙ্কর। এই জন্য বান্দাগুলা কিয়ামতের ময়দানে এইভাবে হেলে দুলে হাঁটতেছে, এইভাবে হেলে দুলে হাঁটতেছে রে এরে আল্লাহর গোলাম, এই জন্য কিয়ামতের বিভীষিকাকে ভয় করো। কিয়ামত আগত, কিয়ামত আসবে, কিয়ামত একদিন হবে, এতে বিন্দু পরিমাণ সন্দেহ নেই। যদি সন্দেহ করেন আপনার ঈমান থাকবে না। আল্লাহ তাআলা জানাইয়া দেয়, ইন্না সাআতা আয়াতুন লা রাইবা ফিহা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইউমিনুন। আল্লাহ তাআলা বলেন নিশ্চয় কিয়ামত আগত, এতে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ থাকার কথা না, কিন্তু অধিকাংশ মানুষ রয়েছে যারা কিয়ামতকে বিশ্বাস করে না, কিয়ামতকে তো বিশ্বাস করেই না। এমন অনেক মানুষ রয়েছে এমনকি আল্লাহকেও বিশ্বাস করে না, আছে না নাই? যেমন ইহুদিরা এক আল্লাহ মানে না, খ্রিস্টানরা এক আল্লাহ মানে না, নাস্তিকেরা আল্লাহকে বিশ্বাস করে না। এই জন্য আল্লাহকে বিশ্বাস স্থাপন করতে হবে। কিয়ামত একদিন হবে, এই কথার ওপর আপনাকে আমাকে ঈমান আনয়ন করতে হবে।
এই কথার উপর আমাকে আপনাকে দৃঢ় বিশ্বাস স্থাপন করতে হবে। কিয়ামতের ভয় বড় মারাত্মক। যখন কিয়ামতের ময়দান যখন শুরু হয়ে যাবে, মানুষগুলা এদিক সেদিক ছুটতে থাকবে। তখন আল্লাহ রসুল বলছেন, তখন জাহান্নামীদেরকে জাহান্নাম গ্রাস করার জন্য সামনের দিকে দ্রুত বেগে আগাইতে থাকবে আর বলতে থাকবে, জাহান্নাম আল্লাহ তাআলার কাছে আবদার করে বলতে থাকবে, হালমিম মাজিদ, হালমিম মাজিদ, আল্লাহ গুনাহগার বান্দাগুলাকে আমার পেটের ভিতরে দাও, আমার পেটে অনেক ক্ষুধা। আল্লাহর পয়গম্বর পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মানুষদেরকে জানাইয়া দেয়, হে দুনিয়ার উম্মতেরা শোনো, কিয়ামতের বিভীষিকা বড় ভয়ঙ্কর। কিয়ামতের পূর্বে তোমরা, কিয়ামতের জালজালা শুরু হওয়ার পূর্বে, তোমাদের মৃত্যুর গড়গড়া শুরু হওয়ার পূর্বে তোমরা নিজেকে খাঁটি ইমানদার করে নাও, খাঁটি ইমান নিয়ে কবরে যাও। কবরের ভিতরে যদি ইমান এবং নেক আমল নিয়ে না যাও, ওই কবর জগৎটা বড় ভয়ঙ্কর। ওই কবর জগৎ থেকে তোমরা কেউ রেহাই পাবা না। কবর জগৎটা বড় মারাত্মক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে জানাইয়া দেয়, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতিম মিন হুফারিন নার। ওই কবরটা কারো জন্য জান্নাতের বাগান, আবার কারো জন্য জাহান্নামের গর্ত। গুনাহ নদীর গুনাহ নিয়ে যদি তুমি কবরে যাও, তাহলে দুই পাশের মাটির চাপ, ওই চাপ তুমি সহ্য করতে পারবা না রে বাবা। এই জন্য গুনাহমুক্ত অবস্থায় কবরে যেতে হবে। এরে আল্লাহর গোলাম নবীর উম্মত, গুনাহমুক্ত অবস্থায় আপনাকে আমাকে কবর দেশে যেতে হবে। এই কবর দেশের পর হাশরের ময়দান বড় ভয়ঙ্কর হবে। গুনাহগারের আধা হাত উপরে সূর্যটা চলে আসবে, সূর্যের বারোটা মুখ জমিনের দিকে দেওয়া হবে। সূর্যের তাপের কারণে গুনাহগার বান্দার মগজগুলা বাতের মারের নিয়ে টকবক টকবক করে ফুটতে থাকবে। গুনাহগারগুলা বলবে, আল্লাহ আমাদেরকে বাঁচাও বাঁচাও। আল্লাহ তাআলা বলবেন, না না, আজকে তোমরা হিসাব নিকাশ না না দিয়ে তোমরা বিন্দু পরিমাণও সামনে আগাইতে পারবা না। এই জন্য নবীর উম্মত, এই জন্য তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, নিজে বাঁচো এবং তোমাদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহ তাআলা বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজে নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচায়া নাও এবং তোমাদের পরিবার পরিজনকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজেই শুধু জাহান্নামের আগুন থেকে বাঁচলে হবে না, শুধু নিজেই নামাজ পড়লে হবে না, নিজেই রোজা রাখলে হবে না, নিজেই শুধু হজ কইরা হাজি সাহেব সাজলে হবে না, আপনার মেয়ে যদি পর্দা না করে তাহলে আপনার হাজিগিরি থাকবে না। আপনার মেয়ে যদি, ছেলে যদি আপনার কথা না শুনে নামাজ না পড়ে, আপনার নামাজ হাশরের ময়দানে কোনো কাজে আসবে না। এই জন্য হাশরের ময়দানে ছেলে সন্তান আল্লাহর দরবারে অভিযোগ দেবে, আল্লাহ আমাকে জাহান্নামে দেওয়ার পূর্বে আমার মাকে, আমার বাবাকে জাহান্নামের রাস্তায় শোয়া দেন, কারণ তাদের কারণে তারা আমাকে নামাজ পড়তে দেয় নাই, তারা আমাকে রোজা রাখতে দেয় নাই, তারা আমাকে পর্দা করে চলতে দেয় নাই। এই জন্য হাশরের ময়দানে আসামির কাঠগড়া থেকে যদি বাঁচতে চান তাহলে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচেন এবং আপনার ছেলেমেয়ে, আপনার পরিবার পরিজনকেও জাহান্নামের আগুন থেকে বাঁচান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যে কথাগুলো বললাম এই কথাগুলোর ওপর সবাইকে সহি নিয়তে ইখলাসিয়তের সমন্বয়ে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।